বন্ধুরা, RishiKandu সমগ্র স্ত্রী জাতিকে এমন এক অভিশাপ দিয়েছিলেন যা আজও বিশ্বের সকল নারী ভোগ করছে। এই অভিশাপের কারণেই প্রাচীনকাল থেকে যুদ্ধ হয়ে আসছে এবং আজও ঘরে ঘরে কলহ বিবাদের মূল কারণ সেই অভিশাপ। এর পেছনে এক প্রাচীন কাহিনীর উল্লেখ করা হয়। সময় ধারায় বয়ে চলা এটি এক আশ্চর্য প্রেম গাথা, যেখানে দেবতাদের স্বার্থ, এক অপ্সরা মোহিনীর চাল এবং এক মহর্ষির তপস্যা সব মিলিয়ে এক অদ্ভুত কাহিনী রচিত করেছে। দেবতাদের আদেশ পালন করতে স্বর্গের এক অপ্সরা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। সেই অপ্সরা এক ভয়ঙ্কর ভুল করে ফেলে, যার কারণে বিশ্বের সকল নারী আজও সেই অভিশাপ ভোগ করছে। এটি এমন এক আশ্চর্য প্রেম কাহিনী যা সময়ের সীমাকে অতিক্রম করে গেছে, যেখানে এক মহান ঋষি এক দিব্য অপ্সরার মিলন ঘটেছিল এবং তাদের প্রেম সৃষ্টির রহস্যকে অতিক্রম করে বিশাল হয়ে উঠেছিল। এই গল্প কেবল বিশ্বের নিয়মকানুনকেই চ্যালেঞ্জ জানায়নি, বরং এমন এক গভীর সত্যকে প্রকাশ করেছে যা শাশ্বত এবং অপরিসীম। মহর্ষি কাণ্ডু ও অপ্সরা প্রেমলোচনার সম্পর্ক। এই সম্পর্ক নশো সাত বছর ছ মাস এবং তিন দিন পর্যন্ত স্থায়ী ছিল। কিন্তু এর পরবর্তীতেই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। ব্রহ্মার সৃষ্টির সবথেকে সুন্দর রচনাকে তখন কলঙ্কিত হতে হয়, আর সেই কলঙ্কের বোঝা আজও সমগ্র নারী জাতি বয়ে চলেছে। বন্ধুরা, বিষ্ণু পুরাণে উল্লেখিত এই কাহিনী আজও আমাদের হৃদয়ে অনুরণিত হয় এক অমর প্রেম কাহিনী হিসেবে, যাকে না কোনো কাল, না কোনো বন্ধন, না কোনো দিন মুছে দিতে পেরেছে। এক সময়ের কথা, ভগবান বিষ্ণুর বাহন গরুড় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে আসলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে প্রভু, মহর্ষি কাণ্ডু এবং প্রেমলোচনার কাহিনী কি ছিল? কোন কারণে মহর্ষি কাণ্ডু সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়েছিলেন এবং তাদের মিলন থেকে যে কন্যা জন্ম হয়েছিল সে কে ছিল? তার জন্মের উদ্দেশ্য কী ছিল? অনুগ্রহ করে আমাকে এই বিষয়ে জ্ঞান দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, মহর্ষি কাণ্ডু ও প্রেমলোচনার গাথা কেবল একটি গল্প নয়, এটি স্বর্গ, পৃথিবী এবং তপস্যার মর্যাদার সেই সংযোগ যা বিশ্বের নিয়মকানুনকেও চ্যালেঞ্জ জানিয়েছিল। এটি এক এমন প্রেম কাহিনী যা সময়ের সীমার বাইরে এবং এমন এক অভিশাপের কাহিনী যা সৃষ্টির সবথেকে সুন্দর সত্য নারী জাতিকে অসীম সংগ্রামের মধ্যে ঠেলে দিয়েছিল। একথা শুনে গরুড়ের মুখ আশ্চর্য আর জিজ্ঞাসায় পূর্ণ হয়ে উঠল। তিনি বিনম্রভাবে জিজ্ঞেস করলেন, হে প্রভু, সে কোন ঘটনা ছিল যা মহর্ষি কাণ্ডুকে এত কঠিন অভিশাপ দিতে বাধ্য করেছিল? আর সেই প্ররোচনা যে ছিল স্বর্গের মোহিনী অপ্সরা কিভাবে এই কাহিনীর অংশ হয়ে উঠেছিল? শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এই কাহিনী কেবল প্রেম ও তপস্যার নয়, এটি এক পরীক্ষারও কাহিনী। দেবতাদের স্বার্থ, প্ররোচনার মোহিনী জাল এবং মহর্ষি কাণ্ডুর তপস্যা, এই সব মিলিয়ে এমন এক চক্র তৈরি করেছিল যা সৃষ্টির নিয়মকে ভেঙে এক নতুন দিক সৃষ্টি করেছিল। এটি সেই কাহিনী যখন এক দিব্য প্রেম সমর্পণের সীমা অতিক্রম করেছিল আর এক ভুল, অত্যন্ত ভুল যন্ত্রণার জন্ম দিয়েছিল। গরুড় অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বললেন, হে প্রভু, আমি এই কাহিনী শোনার জন্য অত্যন্ত উৎসুক। অনুগ্রহ করে আমাকে বলুন এই দিব্য ও রহস্যময় গাথা কিভাবে শুরু হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, ঠিক আছে, এখন আমি তোমাকে এই কাহিনী শোনাতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। হে গরুড়, এটি সেই সময়ের কথা যখন গোমতী নদীর তীরে এক অতি মনোরম স্থানে কাণ্ডুমুনি তপস্যায় লীন ছিলেন। তার তপস্যা ছিল যেন দিনের বেলা সূর্যের মতো প্রখর, যা সমস্ত পৃথিবীকে আলোকিত করে। আর তপের প্রভাব এতই প্রবল ছিল যে সেই স্থানটির পরিবেশ তপস্যার তেজে আলোকিত হয়ে উঠছিল। গোমতীর নির্মল জলে তার তপস্যার প্রতিফলন এক দিব্য আভা হিসেবে ঝলমল করছিল। পশু পাখিরাও তার তপস্যার প্রভাবে নিষ্প্রভ হয়ে উঠেছিল। চারপাশের বৃক্ষলতা পত্রপল্লব যেন তার সাধনার সামনে নত হয়ে উঠেছিলেন। মহর্ষি কাণ্ডুর তপ যতই গভীর হতে লাগলো, তার তপস্যার শক্তি ত্রিলোকে ছড়িয়ে পড়তে লাগলো। মহর্ষি এই তপবল স্বর্গলোকে এক আলোর সৃষ্টি করল। দেবতাদের রাজা ইন্দ্র চিন্তিত হয়ে উঠলেন, যদি কাণ্ডুমুনি তার তপস্যায় পূর্ণ করে ফেলেন তবে তিনি এত শক্তি অর্জন করবেন যে স্বর্গ সিংহাসনকেও বিপদের মুখে ঠেলে দিতে পারেন। ইন্দ্রের মন অশান্ত হয়ে উঠল। তার অন্তরে এক অস্থির ভাব ঘোরপাক খাচ্ছিল। যদি কাণ্ডুমুনি তপস্যা সম্পন্ন করেন তবে তিনি আমার স্বর্গলোক দখল করে নেবেন এবং আমাকে এখান থেকে বিচ্যুত করবেন। এই চিন্তাই বারবার ইন্দ্রের মনে জাগ্রত হয়ে উঠতে লাগল। দেবরাজ ইন্দ্র তৎক্ষণাৎ দেবতাদের সভা আহ্বান জানালেন। তাদের সামনে নিজের দুশ্চিন্তার প্রকাশ করলেন। ইন্দ্র বললেন, হে দেবগণ, মহর্ষি কাণ্ডুর তপস্যা দিন দিন বেড়েই চলেছে। তার তপ এতই প্রবল হয়ে উঠছে যে আমরা তার সামনে নিজেদের শক্তিকে ক্ষীণ মনে করছি। যদি এভাবেই চলতে থাকে তাহলে তার তপের দ্বারা যে শক্তি উৎপন্ন হবে তার সঙ্গে আমরা পারব না, আমাদের স্বর্গলোক অচল হয়ে উঠবে। ইন্দ্রের কথায় উৎকণ্ঠা আর নিরাপত্তাহীনতা স্পষ্ট ফুটে উঠছিল। অন্য দেবতারাও চিন্তিত হয়ে পড়লেন, এই সমস্যার সমাধান কিভাবে হতে পারে? ঠিক তখনই এক দেবতা ইন্দ্রকে বললেন, হে দেবরাজ, যদি আপনি উপযুক্ত মনে করেন তবে আমি সমস্যার সমাধানের জন্য স্বর্গের সর্বাধিক সুন্দরী আর মনোহরী অপ্সরাকে ডেকে পাঠাচ্ছি। অপ্সরা প্রলোচনা, কাণ্ডুমুনির কাছে ওনাকে পাঠান। প্রলোচনার সৌন্দর্য আর আকর্ষণের সামনে কোনো তপস্বী তার তপের স্থিরতা বজায় রাখতে সক্ষম নয়। ইন্দ্র মনোযোগ সহকারে এই প্রস্তাব শুনলেন এবং সঙ্গে সঙ্গে প্রলোচনাকে নিজের সম্মুখে উপস্থিত হতে আহ্বান জানালেন। প্রলোচনা যখন ইন্দ্রের সামনে এসে দাঁড়ালেন, তখন তার রূপ দেখে যেন সমগ্র স্বর্গলোক তার সৌন্দর্যে মোহবিষ্ট হয়ে পড়ল। তিনি বললেন, হে দেবী প্রলোচনা, তুমি অত্যন্ত সুন্দরী। তোমার মধ্যে এক অতুলনীয় কান্তির আভা রয়েছে। তার সৌন্দর্যের দীপ্তিতে যেন চারদিক আকর্ষিত হতে লাগলো। তার মধ্যে এমন এক আশ্চর্য আকর্ষণ ছিল যেন সরাসরি চাঁদের শীতলতা আর সূর্যের আভা একসঙ্গে মিশে গেছে। তার দীর্ঘ এবং ঘন চুল চলার সময় তার গালে এসে পড়ে, যা এক মোহময় দৃশ্যের সৃষ্টি করে। তার চোখ দুটি ছিল গভীর আর রহস্যময়, যেন সরাসরি কামদেবের প্রেরণার উৎস। প্রলোচনা দেবরাজ ইন্দ্রের দিকে তাকিয়ে বললেন, হে দেবরাজ, কি আজ্ঞা? আপনি আমাকে কেন স্মরণ করেছেন? ইন্দ্র প্রেমলোচনার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে প্রেমলোচনা, আমি তোমাকে এক বিশেষ দায়িত্ব অর্পণ করছি। মহর্ষি কাণ্ডুর তপ আমাদের জন্য এক মহান সমস্যা হয়ে উঠেছে। তোমাকে তোমার সৌন্দর্য আর মোহিনী চাল দিয়ে তাকে তার তপ থেকে বিচলিত করতে হবে। তাকে সাধনা থেকে সরানো আমাদের একমাত্র উদ্দেশ্য। এ কাজে তোমার অনন্য ক্ষমতা রয়েছে। প্রেমলোচনা ইন্দ্রের কথা শুনে মৃদু হাসলেন আর বললেন, হে দেবরাজ, এ তো আমার সৌভাগ্যের বিষয় যে আপনি আমার উপর এমন আস্থা করেছেন। আমি এই কাজ সম্পন্ন করব। মহর্ষি কাণ্ডুর তপ ভঙ্গ করাই হবে আমার লক্ষ্য, আর আমি তাকে আমার সৌন্দর্যের মোহ পাশে আবদ্ধ করার সর্বশ্রেষ্ঠ চেষ্টা করব। এরপর ইন্দ্র তাকে আশীর্বাদ দিয়ে বললেন, হে প্রেমলোচনা, মনে রেখো, এই কাজ অত্যন্ত সতর্কভাবে করতে হবে। মহর্ষি কাণ্ডুর তপ প্রবল এবং তিনি মহাবুদ্ধিমান, তাকে বিভ্রান্ত করা সহজ নয়। প্রেমলোচনা ইন্দ্রের আদেশ গ্রহণ করে প্রণাম জানালেন আর বললেন, হে দেবরাজ, আপনার আদেশ পালন করাই আমার কর্তব্য। আমি সর্বশক্তি দিয়ে এই কাজ করতে চেষ্টা করব। এইভাবে প্রেমলোচনা তার মোহিনী সৌন্দর্য আর অলৌকিক সুন্দর চাল দিয়ে গোমতী নদীর তীরে পৌঁছল, যেখানে কাণ্ডু মুনি গভীর তপে লীন ছিলেন। তিনি চলতে চলতে যেন হাওয়ার সঙ্গে ভেসে যাচ্ছিলেন আর প্রকৃতিও যেন তার সৌন্দর্যের পুজো করছিল। তার প্রতিটি পদক্ষেপ ছিল এক একটি মোহিনী নৃত্যের মতো।
যা ধীরে ধীরে তাকে তার উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছিল। শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, হে গরুড়, প্রেমলোচনা যে নিজেই সৌন্দর্য আর মোহিনীর প্রতিমূর্তি, তিনি মহা আত্মবিশ্বাস ও ধৈর্য নিয়ে গোমতী নদীর তীরে অবতীর্ণ হলেন, যেখানে মহর্ষি কাণ্ডু গভীর তপস্যায় নিমগ্ন ছিলেন। যেইমাত্র তিনি তার সৌন্দর্যের জাদু ছড়াতে শুরু করলেন, নদীর জলের ঢেউও তার প্রতিচ্ছবিতে ঝলমল করতে লাগলো। চারপাশের পরিবেশ ভরে উঠল তার মোহিনী উপস্থিতিতে। প্রেমলোচনা মুনির কাছে এসে গভীর শ্বাস নিলেন এবং মোহময়ী হাসি নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। মুনি কয়েক মুহূর্তের জন্য চোখ খুলে তার সেই তেজস্বী মুখমণ্ডলের দিকে তাকালেন। তার সৌন্দর্য এতই অনন্য ছিল যে আকাশের নক্ষত্ররাও ম্লান হয়ে উঠেছিল, আর তার চোখের জ্যোতি চাঁদের শীতল আলোকেও হার মানাচ্ছিল। মুনি সঙ্গে সঙ্গে বুঝলেন তিনি কোনো সাধারণ নারী নন, বরং এক দিব্য অপ্সরা। তাই তিনি আবার ধ্যানে লীন হলেন। কিন্তু প্রেমলোচনা ছিলেন শিল্পকলায় অদ্বিতীয়। তিনি জানতেন ইন্দ্রের আদেশ কেবল তখনই পূর্ণ হবে যদি মহর্ষি কাণ্ডুর মন পুরোপুরি তার দিকে আকৃষ্ট হয়। তাই তিনি সেদিকে নৃত্য আরম্ভ করলেন। তার মোহময়ী নৃত্যে চারদিকের পরিবেশ যেন মনোহর হয়ে উঠল। এমন নৃত্য দেখে কোনো সাধারণ মানুষ মুহূর্তেই মোহবেষ্টিত হয়ে যেত। প্রেমলোচনার নৃত্যের ফাঁকে গেয়ে উঠলেন এক অপূর্ব সঙ্গীত। এইভাবে অপ্সরা তার সুমধুর নৃত্য ও গানে মুনিকে মোহবেষ্টিত করার চেষ্টা করতে লাগলো, কিন্তু মুনি কাণ্ড কোনো গুরুত্ব দিলেন না। তাকে অবহেলা করতে দেখে প্রেমলোচনা উদ্বিগ্ন হলেন। তিনি মৃদু হাসি দিয়ে মুনির কাছে এসে বললেন, হে মহর্ষি, আপনার তপের মাহাত্ম্য ত্রিলোকে ধ্বনিত হচ্ছে, কিন্তু এই কঠোর তপস্যার ফল কি যদি তা কারোর সঙ্গে ভোগ না করতে পারেন? আপনি কি মনে করেন না জীবনের আনন্দ হল মিলন ও সান্নিধ্যে? চলুন আমরা দুজন এই প্রকৃতির সৌন্দর্যের আনন্দ ভাগাভাগি করি। মুনি চোখ খুলে দেখলেন তার সামনে এক অনিন্দনীয় সুন্দর নারী দাঁড়িয়ে আছে। তার মন কিছুক্ষণের জন্য ব্যাকুল হয়ে উঠল, কিন্তু তিনি ছিলেন সংযমের প্রতিমূর্তি। তিনি গভীর শব্দে বললেন, হে দেবী, তুমি কে এবং এই তপোভূমিতে কেন এসেছ? এখানে এমন বিক্ষেপের কোনো স্থান নেই। প্রেমলোচনা মধুর স্বরে উত্তর দিলেন, হে মহর্ষি, স্বর্গলোকের অপ্সরা প্রেমলোচনা আমি। আমাকে ইন্দ্রদেব পাঠিয়েছেন আপনার তপ পরীক্ষা করতে, কিন্তু আপনাকে দেখে আমার অন্তরে এক অদ্ভুত আকর্ষণ জেগেছে। আমি চাই আমরা দুজনে মিলেমিশে জীবনকে সত্যিকারের আনন্দময় করে তুলি। কেবল তপস্যাই কি জীবনের সব? এর বাইরে কি আর কোনো আস্বাদ নেই?
মহর্ষির মনে দ্বন্দ্ব জেগে উঠল। তার দৃঢ় সংকল্প ডগমগ করতে লাগল। প্রেমলোচনার কোমল আর আকর্ষণীয় বাক্য তার হৃদয় ছুঁয়ে গেল। তার মনে ভাবনা এলো, তপ কি সব? জীবনে কি আর কোনো আনন্দ নেই যা আমি জানতে পারি? ধীরে ধীরে তার মন প্রেমলোচনার দিকে টানতে লাগলো আর তপের প্রভাব ক্ষীণ হতে লাগলো। শেষ পর্যন্ত প্রেমলোচনার মধুর আমন্ত্রণের কাছে মহর্ষি কাণ্ডু দুর্বল হয়ে পড়লেন। তিনি ভাবলেন, হয়তো জীবনের মানে কেবল তপ নয়, প্রেম ও আনন্দই সত্যিকারের আসল তপ। তিনি প্রেমলোচনার প্রেমের প্রস্তাব গ্রহণ করলেন। তারা উভয়ে মন্দাচল পর্বতের এক গুহায় বসবাস শুরু করলেন। প্রেমলোচনা তার মোহিনী শক্তি দিয়ে মুনিকে এমন ভোগ বিলাসে আসক্ত করলেন যে তার তপ প্রায় বিলীন হয়ে গেল। সেই গুহা যা এক সময় তপের কেন্দ্র ছিল, এখন প্রেমলোচনার হাসি আর ক্রীড়ার ছল হয়ে উঠল। মুনি তপের পথ থেকে ভ্রান্ত হলেন এবং প্রেমলোচনার মোহে সম্পূর্ণভাবে আবদ্ধ হয়ে পড়লেন। এইভাবে নশো বছরের সেই সময় ধরে তাদের মিলন চলল। অবশেষে একদিন প্রেমলোচনা বললেন, হে মুনি, আপনার সঙ্গে অসংখ্য সুন্দর মুহূর্ত কাটিয়েছি, কিন্তু এখন আমার মন স্বর্গলোকের জন্য ব্যাকুল। আমাকে আমার কর্তব্যের কথা মনে করাচ্ছে। আমি আপনার কাছে বিদায় চাই। কুণ্ডুমুনি এই কথা শুনে ব্যাকুল হয়ে উঠলেন। তিনি বললেন, হে ভদ্রে, তুমি আমার জীবনকে নতুন রঙে রাঙিয়েছ। তোমার সান্নিধ্যে আমি যে সুখ পেয়েছি তা তপস্যার বহু বছরের সাধনাতেও পাইনি। তুমি যদি চলে যাও, আমি একা কিভাবে থাকব? অনুগ্রহ করে কিছুদিন আরও থাকো। প্ররোচনা মুনির কাতরতা দেখে কিছুদিন আরও থাকার সিদ্ধান্ত নিলেন। এইভাবে তিনি বারবার বিদায় নিতে চাইছিলেন আর মুনি তাকে থামিয়ে দিচ্ছিলেন। অবশেষে নশো সাত বছর ছ মাস তিন দিন পরে তিনি সত্যিটা প্রকাশ করলেন। তিনি বললেন, হে মুনি, আপনার জন্য মনে হচ্ছে যেন আমি কিছুদিনের জন্য এসেছি, কিন্তু বাস্তবে আমি নশো সাত বছরেরও বেশি সময় আপনার সঙ্গে কাটিয়েছি। এই মোহই আপনাকে সময়ের ভান নিতে দেয়নি। মুনি এই কথা শুনে স্তম্ভিত হলেন। তার চোখ বড় বড় হয়ে গেল এবং শান্ত চেহারা মুহূর্তেই ক্রোধ ও গ্লানিতে ভরে উঠল। তিনি চিৎকার করে বলে উঠলেন, নশো বছর? এটা কিভাবে সম্ভব? আমি ভেবেছিলাম তুমি মাত্র কয়েক মুহূর্তের জন্য এসেছো। আমি বুঝতেই পারিনি এত বছর কেটে গেছে। ওহ, আমার তপ নষ্ট হলো। আমি কামনার ফাঁদে পড়ে আমার সাধনার উদ্দেশ্য ভুলে গেলাম। তোমরা নারীরা কেবল মোহের জাল বুনে রাখার জন্যই সৃষ্টি হও। তোমাদের কারণেই আমার বিবেক আর সংযম নষ্ট হয়ে গেল। মুনির ক্রোধ এমন চরমে পৌঁছল, তিনি কঠোর শব্দে বললেন, ওরে পাপিনী, তুই তোর সৌন্দর্য আর মোহিনী শক্তি দিয়ে আমাকে মোহিত করেছিলি, আমার তপস্যা নষ্ট করেছিলি, তুই আমাকে পথভ্রষ্ট করেছিস। এখন আমি তোকে আর দেখতে চাই না, অবিলম্বে এখান থেকে চলে যা। মুনির এই অপ্রত্যাশিত ক্রোধ শুনে প্রেমলোচনা ভীত হয়ে গেলেন। তার চোখে জল চলে এলো এবং শরীর কাঁপতে শুরু করলো। সে বিনম্র স্বরে বললেন, হে মুনি, দয়া করে আমার ওপর ক্রোধ করবেন না। আমি যা করেছি তা ইন্দ্রের আদেশে করেছি, আমি শুধু তার আজ্ঞা পালন করেছি। আমার নিয়তি এটাই ছিল যে আমি এখানে এসে আপনার তপস্যা ভঙ্গ করব, কিন্তু আমি কখনো আপনার অমঙ্গল চাইনি। হে মহর্ষি, যদি আমার কারণে আপনার তপস্যা ভঙ্গ হয়ে থাকে তবে আমি হৃদয় থেকে ক্ষমা প্রার্থনা করছি। এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। আপনি আপনার পবিত্র পথে ফিরে যান এবং আবার আপনার সাধনা শুরু করুন। কিন্তু আত্মগ্লানি আর ক্ষোভের এই মুহূর্তে মুনির অন্তরে ক্রোধের জন্ম নিতে লাগলো। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, কিন্তু হে প্রেমলোচনা, তোমার কারণেই আমার এই তপস্যা ভঙ্গ হয়েছে। তোমার মোহিনী শক্তি আর আকর্ষণ আমাকে এই তপের পথে ঠেলে দিয়েছে। তোমার সৌন্দর্য আমাকে বেঁধে ফেলেছে আর আমার সাধনার বিনাশ ঘটিয়েছে। তাই আমি তোমার মাধ্যমে সমগ্র নারী জাতিকে অভিশাপ দিচ্ছি। আমি অভিশাপ দিচ্ছি, নারীদের কামনা কখনো শান্ত হবে না। তাদের বাসনা পুরুষদের চেয়ে বহু গুণ বেশি হবে, আর সেই বাসনার কারণে তারা পুরুষদের সঙ্গে বিশ্বাসঘাতকতাও করবে। তাদের ইচ্ছা এত সীমাহীন হবে যে যতই দেওয়া হোক না কেন তাদের কাছে তা অপ্রতুলনীয় মনে হবে। নারীদের কামনা কখনো শেষ হবে না। পৃথিবীতে কেউই তাদের সম্পূর্ণ সন্তুষ্ট করতে পারবে না, তাদের সমস্ত ইচ্ছে পূর্ণ করতে পারবে না। নারীদের এই ক্ষুধা কেউ মেটাতে সক্ষম হবে না। তাদের কামনা পূরণ করতে করতে পুরুষের সমস্ত বল, সমস্ত যৌবন আর ধন শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও তারা নারীদের কামনা সম্পন্ন করতে পারবে না। মুনির এই অভিশাপ যেন চারপাশে গর্জে উঠল। তার ক্রোধে গোমতী নদীতে ঢেউ উঠে গেল, পাখিরা নিশ্চুপ হয়ে গেল, বন জঙ্গল নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল। মুনির এই কঠোর বাক্য শুনে প্রেমলোচনার মুখ ভয়ে আর বেদনায় ভরে গেল। কাঁপতে কাঁপতে সে বলল, হে মহর্ষি, দয়া করে এত কঠোর হবেন না। সত্যি আমি আপনার তপস্যা ভঙ্গ করেছি, কিন্তু তা আমার ইচ্ছায় নয়। আমি কেবল ইন্দ্রের আদেশ পালন করেছি। যদি আমি কোনো অপরাধ করে থাকি তবে তা আমার নিয়তির কারণে। আপনি সমগ্র নারী জাতিকে এমন অভিশাপ দিয়ে ভীষণ অন্যায় করেছেন। কিন্তু মুনির হৃদয় তখনও কঠোরতায় ভরেছিল। তিনি প্রেমলোচনার কথাগুলো উপেক্ষা করে বললেন, হে অপ্সরা, তোমার নিয়তি যাই হোক না কেন, তোমার কারণেই আমার তপস্যা নষ্ট হয়েছে। তুমি যা করেছ তার ফল সমগ্র নারী জাতিকে ভোগ করতে হবে। আমার সাধনার বিনাশ এমন এক ঘটনা যা আমি কখনো ভুলতে পারবো না। এই অভিশাপ যথার্থ এবং এর কারণেই নারীরা তার মর্যাদার জ্ঞান লাভ করবে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, সেই মুহূর্তে যখন মুনি এই অভিশাপ দিলেন, প্রকৃতিও যেন তার বেদনায় অনুভূত হচ্ছিল।
গোমতী নদীর জল দুঃখে পরিণত হয়েছিল। বাতাসের প্রবল বেগ তাকে যেন আরও বেশি নাড়িয়ে দিচ্ছিল, আর সারা বন যেন অদ্ভুত নিস্তব্ধতা ছেয়ে গেছিল। মুনির এই অভিশাপ কেবল প্রেমলোচনা পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, এটি যুগে যুগে নারী জাতির ওপর প্রভাব ফেলতে লাগলো। কিন্তু অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই মুনির মনের অন্তরে এক অন্যরকম অনুশোচনা জন্মালো। তিনি উপলব্ধি করলেন যে তার ক্রোধ আসলে নিজের ব্যর্থতার ফল। তিনি নিজেকেই বললেন, হায়, আমি ক্রোধে কি করে ফেললাম? আমি কি সঠিক করলাম যে নিজের ব্যর্থতার দায় সমগ্র নারী জাতির উপর চাপালাম? সত্যি প্রেমলোচনা আমাকে মোহিত করেছিল, কিন্তু আসল দোষ তো আমারই। আমি তো ইন্দ্রের জালে জড়িয়ে পড়েছিলাম, আমি তো নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারিনি। এইভাবে মুনির অন্তরে অনুশোচনা জন্মালো, কিন্তু ততক্ষণে তার অভিশাপ বাতাসে প্রতিধ্বনিত হতে শুরু করেছে, আর তা ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তখন মুনি প্রেমলোচনাকে বললেন, হে দেবী, তোমার এই অভিশাপ পতিব্রতা নারীদের ওপর কার্যকর হবে না। যারা স্বামীকেই পরমেশ্বর মনে করেন, তাকে পূজা করেন, সেই নারীরা তোমার অভিশাপ থেকে রহিত থাকবেন। এইভাবে আশ্বাস দেওয়ার পর অপ্সরা মুনির অনুমতি নিয়ে স্বর্গের দিকে ফিরে যেতে লাগলেন। কিন্তু যাওয়ার সময় তার শরীর থেকে ঘাম ঝরছিল। যে গাছের পাতায় সেই ঘাম মুছলেন, তা মুনির সঙ্গে অবস্থানকালে যে গর্ভ সে ধারণ করেছিল তা ঘামের সঙ্গে গাছের পাতায় পড়ল। গাছগুলো সেই গর্ভকে নিজেদের ভেতরে ধারণ করল। তারপর বায়ু বাতাস সেই গর্ভকে একত্র করলেন এবং সূর্যের রশ্মি তাকে পুষ্ট করল। কিছু সময় পর সেই গর্ভ থেকে এক সুন্দরী কন্যা জন্ম নিল, যার নাম হল মারিশা। সে কন্যা ছিল প্রেমলোচনা এবং মহর্ষি কাণ্ডুর কন্যা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, মহর্ষি কাণ্ডুর এই অভিশাপের প্রভাব কলিযুগের সব থেকে বেশি দেখা যায়, যার কারণে কখনো সাংসারিক বস্তু দ্বারা নারীদের তৃপ্তি হয় না, তাদের কামনা ও ইচ্ছেগুলো ক্রমশই বাড়তে থাকে। তাহলে বন্ধুরা, এভাবেই মুনি কাণ্ডু নারীদের অভিশাপ দিয়েছিলেন এবং আজকের সময়ে আমরা তার ফল খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং মন্তব্যে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। একই সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এ ধরনের আধ্যাত্মিক তথ্য আপনারা পেতে থাকেন। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আপনাদের সকলকে ধন্যবাদ।